দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ চতুর্থ পরিচ্ছেদ অজ্ঞান্তিমীরান্ধস্য জ্ঞানাঞ্জনশলা কয়া চক্ষুরুন্মিলিতম যেন তসই শ্রীগুরবে মাস্টারকে তিরস্কার ও তাহার অহংকার চূর্ণকরণ শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি তোমার কি বিবাহ হয়েছে মাস্টার আজ্ঞে হা শ্রীরামকৃষ্ণ শিহরিয়া ওরে রামলাল একজা বিয়ে করে ফেলেছে মাস্টার ঘোরতর অপরাধী ন্যায় অবাক হইয়া অবনতমস্তকে চুপ করিয়া বসিয়া রহিলেন ভাবিতে লাগিলেন বিয়ে করা কি এত দোষ ঠাকুর আবার জিজ্ঞাসা করিলেন তোমার কি ছেলে হয়েছে মাস্টারের বুক ঢিপ করিতেছে ভয়ে ভয়ে বলিলেন আজ্ঞে ছেলে হয়েছে ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলিতেছেন যা ছেলে হয়ে গেছে তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রহিলেন তাহার অহংকার চূর্ণ হইতে লাগিল কিতক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার কৃপাদৃষ্টি করিয়া সস্নেহে বলিতে লাগিলেন দেখো তোমার লক্ষণ ভালো ছিল আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি আচ্ছা তোমার পরিবার কেমন বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি জ্ঞান কাহাকে বলে প্রতিমা পূজা মাস্টার আজ্ঞা ভাল কিন্তু অজ্ঞান শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া আর তুমি জ্ঞানী তিনি জ্ঞান কাহাকে বলে অজ্ঞান কাহাকে বলে এখনও জানেন না এখনো পর্যন্ত জানিতেন যে লেখাপড়া শিখিলে ও বই পড়িতে পারিলে জ্ঞান হয় এই ভ্রম পড়ে দূর হইয়াছিল তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান ঠাকুর বলিলেন তুমি কি জ্ঞানী মাস্টারের অহংকারে আবার বিশেষ আঘাত লাগিল শ্রীরামকৃষ্ণ আচ্ছা তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে মাস্টার অবাক হইয়া স্বগত সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয় ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকিলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হইতে পারে বিরুদ্ধ অবস্থা দুটাই কি সত্য হইতে পারে সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে মাস্টার আজ্ঞা নিরাকার আমার এটি ভালো লাগে শ্রীরামকৃষ্ণ তা বেশ একটাতে বিশ্বাস থাকলেই হল নিরাকারে বিশ্বাস তা তো ভালোই তবে এ বুদ্ধি করোনা যে এটি কেবল সত্য আর সব মিথ্যা এইটি যেন যে নিরাকারও সত্য আবার সাকার সত্য তোমার যেটি বিশ্বাস সেইটিই ধরে থাকবে মাস্টার দুই সত্য এই কথা বারবার শুনিয়া অবাক হইয়া রহিলেন একথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল কিন্তু এখনও সম্পূর্ণ হয় নাই তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন মাস্টার আজ্ঞা তিনি সাকার এ বিশ্বাস যেন হলো। কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন শ্রীরামকৃষ্ণ মাটি কেন গো চিহ্নই প্রতিমা মাস্টার চিহ্নই প্রতিমা বুঝিতে পারিলেন না বলিলেন আচ্ছা যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয় আর প্রতিমা সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ করে পূজা করা উচিত লেকচার ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া তোমাদের কলকাতার লোকের ওই এক কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া আপনাকে কে বোঝায় তা ঠিক নাই তুমি বুঝাবার কে যার জবৎ তিনি বুঝাবেন যিনি এই জবৎ করেছেন চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন মা মাপে স্নেহ করেছেন তিনিই বুঝাবেন তিনি এত উপায় করেছেন আর এ উপায় করবেন না যদি বুঝাবার দরকার হয় তিনিই বুঝাবেন তিনি তো অন্তর্জ্যামী যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন তোমার ওর জন্য মাথা ব্যথা কেন তুমি নিজের যাতে জ্ঞান হয় ভক্তি হয় তার চেষ্টা করো। এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল তিনি ভাবিতে লাগিলেন ইনি যা বলেছেন তা তো ঠিক আমার বোঝাতে যাবার কি দরকার আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার তার উপর ভক্তি হয়েছে আপনি শুতে স্থান পায় না শঙ্করাকে ডাকে জানি না শুনি না পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীনবুদ্ধির কাজ একই অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বুঝাব এ ঈশ্বর তত্ত্ব ইনি যা বলছেন মনে বেশ লাগছে ঠাকুরের সহিত তাহার এই প্রথম ও শেষ তর্ক শ্রীরামকৃষ্ণ তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে নানারকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন যার জগৎ তিনি এসব করেছেন অধিকারী ভেদে যার যা পেটে শয় বা সেই রূপ খাবার বন্দোবস্ত করেন একমার পাঁচ ছেলে বাড়িতে মাছ এসেছে মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন যার যা পেটে শ কারো জন্য মাছের পোলোয়া কারো জন্য মাছের অম্বল মাছের চড়চড়ি মাছ ভাজা এই সব করেছেন যেটি যার ভালো লাগে যেটি যার পেতে সয় বুঝলে মাস্টার আজ্ঞে হা